বিসমিল্লাহির রাহমানির রাহিম। শবে কদরের ফজিলত। যে রাতে পবিত্র কুরআন নাজিল হয়েছে সে রাতই লাইলাতুল কদর। আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ হজরত জিবরাইল আলাইহিস সালামকে সম্ভিব্যহারে অবতরণ করেন, তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে। রমজান মাস পবিত্র কুরআন নাজিলের মাস। শবে কদর কুরআন নাজিলের রাত। এ রাতেই প্রথম পবিত্র মক্কা মুকাররমার হেরা পর্বতের গুহায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হজরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাহমতুল্লিল আলামিন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি মহাগ্রন্থ আল কুরআন নাজিল করেন। এ কারণে আল্লাহ তায়ালা এ রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এ রাতে মহান আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে হাজার মাসের ইবাদত বন্দেগী ও আমলের সমান সওয়াব দান করে। কুরআনুল কারিমের অন্য স্থানে এ রাতটিকে বরকতময় রাত বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের। আমি কুরআনকে এক বরকতময় রাতে নাজিল করেছি। নিশ্চয়ই আমি সতর্ককারী। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। আমার পক্ষ থেকে আদেশক্রমে আমি প্রেরণকারী। আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমতস্বরূপ। তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। সূরা দুখান, আয়াত ১ থেকে ৬। কুরআন নাজিলের কারণে মর্যাদার এ রাতের কথা উল্লেখ করার পর যে মাসে কুরআন নাজিল হয়েছে সে মাসের কথাও আল্লাহ তাআলা কুরআনুল কারিমে উল্লেখ করেছেন এভাবে। আল্লাহ তায়ালা বলেন, রমজান মাস এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের মুক্তির দিশারি ও হিদায়াতের সুস্পষ্ট নিদর্শন রূপে। সূরা আল বাকারা, আয়াত ১৮৫। কুরআন নাজিলের কারণে মর্যাদার এ রাতের কথা উল্লেখ করার পর যে মাসে কুরআন নাজিল হয়েছে সে মাসের কথাও আল্লাহ তা আলা কুরআনুল কারিমে উল্লেখ করেছেন এভাবে। আল্লাহ তা আলা বলেন, রমজান মাস এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের মুক্তির দিশারি ও হিদায়াতের সুস্পষ্ট নিদর্শন রূপে। সূরা আল বাকারা, আয়াত ১৮৫। সুতরাং লাইলাতুল কদরের রাতে আল্লাহর ঐসব বান্দারা সবচেয়ে বেশি সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন, যাদের সঙ্গে কুরআনের সম্পর্ক বেশি, যিনি কুরআন সুন্নাহর আলোকেই নিজের জীবন পরিচালিত করবেন, বাস্তব জীবনে কোরআন সুন্নাহর আমলে সাজাবেন জীবন, আর তারাই হবেন সফল। লাইলাতুল কদরের মর্যাদা। লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতটি পাওয়ার জন্য শেষ দশকে আজীবন ইতেকাফ করেছেন। উম্মতে মুহাম্মদীর উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কদরের রাতের সন্ধানে রমজানের প্রথম ১০ দিন ইতিকাফ করলাম। এরপর ইতিকাফ করলাম মধ্যবর্তী ১০ দিন। তারপর আমার প্রতি ওহী নাজিল করে জানানো হল যে তা শেষ ১০ দিনে রয়েছে। সুতরাং তোমাদের যে ইতিকাফ পছন্দ করবে সে যেন ইতিকাফ করে। তারপর মানুষ সাহাবায়ে কেরাম তার সঙ্গে ইতেকাফে শরিক হয়। মুসলিম শরীফ। হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রজনী লাইলাতুল কদর, ফার্সি ভাষায় যা শবে কদর নামে খ্যাত। লাইলাতুল কদর এমন এক মহিমান্বিত রজনী যে রজনীতে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট পবিত্র কুরআন নাজিল করেছেন। মূলত এজন্যই এই রজনী এত ফজিলতপূর্ণ আর এই রজনীর কারণেই মাহে রমজান এত সম্মানিত। পবিত্র কুরআনে লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠত্ব দান করেছেন। অর্থাৎ আল্লাহর কোনো বান্দা যদি এই রাতে ইবাদত বন্দেগী করে তবে সে হাজার মাস ইবাদত বন্দেগী করার সওয়াব লাভ করবে। ১,০০০ মাসে ৩০,০০০ রাত্রি হয়। অর্থাৎ এই রাতের মর্যাদা ৩০,০০০ গুণ অপেক্ষাও বেশি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই রজনীর গুরুত্ব বুঝাতে কদর নামে একটি সূরা অবতীর্ণ করেছেন। তিনি ঈর্ষাদ করেন, নিশ্চয়ই আমি এই কিতাব কুরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। আর আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর অর্থাৎ কদরের রজনী হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এই রাতে ফেরেশতারা ও রূহ জিবরাইল তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। হাদিসে আছে, শবে কদরে জিবরাইল ফেরেশতাদের বিরাট এক দল নিয়ে পৃথিবীতে অবতরণ করেন এবং যত নারী পুরুষ নামাজ অথবা জিকিরে মশগুল থাকে তাদের জন্যে রহমতের দোয়া করেন। ফেরেশতাগণ শবে কদরে সারা বছরের অবধারিত ঘটনাবলী নিয়ে পৃথিবীতে অবতরণ করে। কোন কোন তফসিরবিদ একে সালামুন এর সাথে সম্পর্কযুক্ত করে এ অর্থ করেছেন যে এ রাত্রিটি যাবতীয় অনিষ্ট ও বিপদাপদ থেকে শান্তিস্বরূপ। শবে কদরের এই বরকতময় রাত্রির কোনো বিশেষ অংশে সীমিত নয়, বরং ফজরের উদয় পর্যন্ত বিস্তৃত। শবে কদর কবে এ ব্যাপারে ব্যাপক মতবিরোধ দেখা যায়। এ সম্পর্কে প্রায় ৪০টি মতের সন্ধান পাওয়া যায়। তবে আলেম সমাজের সংখ্যাগুরু অংশের মতে রমজানের শেষ ১০ তারিখের কোনো একটি বেজোড় রাত হচ্ছে এই কদরের রাত। আবার তাদের মধ্যেও বেশিরভাগ লোকের মত হচ্ছে সেটি ২৭ তারিখের রাত। হজরত আবু হুরাইরা বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে বলেন, সেটি ২৭-এর বা ২৯-এর রাত। আবু দাউদ। হজরত আয়েশা বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদরের রাতকে রমজানের শেষ ১০ রাতের বেজোড় রাতগুলির মধ্যে তালাশ করো। সুতরাং বলা যায় এ রাতের একটি তাসবিহ অন্যান্য রাতের ৩০,০০০ তাসবিহ অপেক্ষা উত্তম। অনুরূপভাবে এই রাতের এক রাকাত নামাজ অন্যান্য রাতের ৩০,০০০ রাকাতের চেয়েও উত্তম। বলা বাহুল্য, এই রাতের আমল লাইলাতুল কদরবিহীন অন্যান্য ৩০,০০০ রাতের আমল অপেক্ষা অধিক শ্রেষ্ঠ।
তাই যে ব্যক্তি এই রাতে ইবাদত করল, মূলত সে যেন ৮৩ বছর ৪ মাস অপেক্ষা বেশি সময় ধরে ইবাদত করল। এছাড়াও লাইলাতুল কদরের রাতের অনেক ফজিলত হাদিস শরীফে বর্ণিত হয়েছে। কদর রজনীর ইবাদত, সালাত আদায়ের ফলে পূর্ববর্তী জীবনের গুনাহসমূহ মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজানে ইমানের সাথে ও সাওয়াব লাভের আশায় সিয়াম পালন করে, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয় এবং যে ব্যক্তি ইমানের সাথে সাওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে রাত জেগে দাঁড়িয়ে সালাত আদায় করে, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেয়া হয়। সহিহ বুখারি হাদিস ২০১৪। এই ফজিলতপূর্ণ রাতটি কখন, কোন সময় আসে, এ সম্পর্কে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। বুখারি ২০২০। তাহলে শেষ দশক মানে কি রমজানের শেষ দশকে প্রতিদিন লাইলাতুল কদর তালাশ করতে হবে? এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতসমূহে লাইলাতুল কদর তালাশ করো। বুখারি ২০১৭। অর্থাৎ মাহে রমজানের ২১, ২৩, ২৫, ২৭ ও ২৯ এ পাঁচটি রাতের মধ্যে লাইলাতুল কদর বা শবে কদর তালাশ করতে হবে। তাহলে প্রশ্ন আসতে পারে, আমরা যে ২৭ তারিখ আনুষ্ঠানিকভাবে লাইলাতুল কদর পালন করি এর ভিত্তি কি? তবে অনেক আলেমদের গবেষণা ও ব্যাখ্যায় এবং বুজুর্গানের দিনের মতে ২৬ তারিখ দিবাগত রাত অর্থাৎ ২৭ তারিখে পবিত্র শবে কদরের অন্যতম সম্ভাব্য রাত। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এ রাতের ব্যাপারে আরও নির্দিষ্ট করে বলছেন, তোমাদের মধ্যে কেউ যদি অক্ষম হয় বা দুর্বল থাকে তাহলে সে যেন ২৭ রমজানের রজনীকে লাইলাতুল কদর বলে বিবেচনা করে ইবাদত করে। মুসলিম ১১৬৫। হজরত উবাই ইবনে কাব রাদ্দিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ২৭ রমজানকে লাইলাতুল কদর বিবেচনা করে ইবাদত করতে বলেছেন। এছাড়াও মুহাক্কিক ইমামগণ বলেন, আরবিতে লাইলাতুল কদর শব্দদ্বয়ে ৯টি হরফ বা আরবি বর্ণ রয়েছে, আর সূরা কদরে লাইলাতুল কদর শব্দদ্বয় তিনবার রয়েছে। ৯কে ৩ দিয়ে গুণ করলে ২৭ হয়, তাই ২৭শে রমজানের রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা প্রবল। তাফসিরে মাঝহারি। যে রাতে লাইলাতুল কদর বা শবে কদর হবে তার কিছু আলামত হাদিস শরীফে এসেছে। ১. আকাশ মেঘমুক্ত ও উজ্জ্বল থাকবে। তিরমিজি। ২. ঠান্ডা ও গরমের মাঝামাঝি তথা নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকবে। তিরমিজি। ৩. রাতগত দিনে সূর্য উদিত হবে আলোকরশ্মিহীন অবস্থায়, অর্থাৎ সূর্যের চিরচেনা তেজবিহীন অবস্থায়। মুসলিম, সহিহ ইবনে খুজায়মা। মহিমান্বিত এ রাত পেলে মুমিন বান্দা আল্লাহর কাছে কি প্রার্থনা করবে, কি চাইবে? এ সম্পর্কে হাদিস শরীফে উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হতে একটি বর্ণনা পাওয়া যায়। তিনি বলেন, একবার আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, যদি আমি লাইলাতুল কদর কোন রাতে হবে তা জানতে পারি, তাতে আমি কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। সুনানে তিরমিজি, হাদিস ৩৫১৩। সুতরাং লাইলাতুল কদরে আমাদেরকে আমল ও দোয়ার মাধ্যমে রাত অতিবাহিত করা জরুরি। আর কুরআন ও সুন্নাহর আলোকে এই রাতের কতিপয় আমল হল: ১. নফল নামাজ পড়া। ২. মসজিদে প্রবেশ করে ২ রাকাত দুখুলিল মসজিদ নামাজ পড়া। ৩. ২ রাকাত করে মাগরিবের পর ৬ রাকাত আওয়াবিনের নামাজ পড়া। ৪. রাতে তারাবির নামাজ পড়া। ৫. শেষ রাতে সাহরির আগে তাহাজ্জুদ নামাজ পড়া। ৬. সম্ভব হলে সালাতুত তাসবিহ পড়া। ৬. তাওবার নামাজ পড়া। ৭. সালাতুল হাজাত পড়া। ৮. সালাতুস শকর ও অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া। ৯. কুরআন তেলাওয়াত করা। সূরা কদর, সূরা দুখান, সূরা মুজ্জাম্মিল, সূরা মুদ্দাসির, সূরা ইয়াসিন, সূরা ত্বহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কুরাইশ, সূরা ইখলাস ইত্যাদি সূরা তিলাওয়াত করা। অধিক পরিমাণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম ও দরুদ শরীফ পাঠ করা। ১১. তাওবাহি ইস্তেগফার পড়া। সাইনেদুল ইস্তেগফার পড়া। ১২. জিকিরাজকার করা। ১৩. কুরআন সুন্নাহ বর্ণিত দোয়া পাঠ করা। ১৪. পরিবার পরিজন, বাবা মা ও মৃতদের জন্য দোয়া করা। ১৫. কবর জেয়ারত করা। ১৬. বেশি বেশি দান সদকাহ করা।